অধিকাংশ তরুণ আমাদের এই আধুনিক চাষাবাদের দিকে অগ্রসর হয়, কেননা সবজিটার মোটামুটি সারা বছর ভালো একটা দাম পাওয়া যায় যদি আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে। ঠিক তেমনিভাবে আমাদের আলামিন প্রধান ভাই অ্যাগ্রোয়ানের ভিডিও দেখে, অ্যাগ্রোয়ানের আধুনিক চাষাবাদ দেখে উদ্বুদ্ধ হয়েছিলেন এবং তিনি আমাদের ফার্মে গিয়ে ট্রেনিং করে এসেছেন। এবং ট্রেনিং করার পর উনি যে বুঝতে পারলেন যে আধুনিক চাষাবাদটা আমাদের এইভাবে করতে হবে, সেখান থেকে আজকে উনি সফল একজন উদ্যোক্তা। শুনবো ওনার মুখ থেকেই। এখানে তো আপনি কতটুকু জমি চাষাবাদ করেছেন?
এখানে আমি এখন আমার শীতকালীন শশার প্রজেক্ট আছে ৩৮%।
৩৮%। এই গাছ তো দেখতেছি হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে যাওয়ার কারণ কি?
না, গাছ হলুদ হয়ে গেছে কি, গাছের আসলে বয়স হয়ে গেছে যথেষ্ট। আমার গাছের বয়স বর্তমানে ১০০ দিন প্লাস। অনেক কৃষকই আছে যে মনে করেন যে আপনার যে গাছে কিন্তু আপনার এই মানে শশা গাছের যে রোগটা সবচেয়ে মারাত্মক সেটা হলো আপনার ডাউনি মিলিডিউ। এই রোগটা মানে এই বেশিরভাগ লোক মানে বেশিরভাগ কৃষকই আপনার এই শশা চাষ করে ডাউনি মিলিডিউর কারণে আপনার তার প্রজেক্ট হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রজেক্ট নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
কিন্তু আমার জমিতে ডাউনি মিলিডিউ মানে আমার জমিতে যে আক্রমণ হয় না সেটাও না, আমার জমিতেও আক্রমণ হয়েছিল, কিন্তু আমি এটা কন্ট্রোল করে ফেলছি।
কন্ট্রোলে আসলে সবাই জিনিসটা পায় না, শশার মোটামুটি এই রোগটা সবচেয়ে বেশি।
না, হ্যাঁ সবচেয়ে বেশি।
আর পোকার ক্ষেত্রে বলা যায় যে হচ্ছে যে মাছি পোকাটা একটু ক্ষতি করে, আর তেমন কোনো।
হ্যাঁ পোকার ক্ষেত্রে হ্যাঁ মাছি পোকায় তো খুব না, পোকার মধ্যেও আছে আপনার থিপস।
হ্যাঁ,
থিপসটা মানে শশা গাছে মানে একদম
না মানে হচ্ছে ফল ছিদ্রকারী পোকার মাঝে একটাই আছে, আর হচ্ছে থ্রিপস বা হচ্ছে যে সাদা মাছির আক্রমণ আছে। এই 3-4টা সমস্যা থেকে সারা রাখতে পারলে মোটামুটি ভালো একটা লাভবান হওয়া সম্ভব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই কয়টাই আপনি কন্ট্রোল করতে পারলেই তাহলে সে শশা চাষে মানে সফল হতে পারবে।
আর সবচেয়ে যেটা বড় হচ্ছে সেটা সময় উপযোগী জাতটা নির্বাচন করা।
হ্যাঁ সময় উপযোগী জাত নির্বাচন করা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
কারণ সবাই সবসময় যদি সঠিক জাতটা নির্বাচন না করে, অনেক সময় দেখা যাচ্ছে ফুল ফুল বেশি হয় বা ফল সেট আপ কম হয়।
হুম, ফল সেট আপ কম।
অনেকে হচ্ছে যে দেখা গেছে একই রকম খরচ করে, শুধু বীজ কেনার মাঝে একটু কম বেশি। দেশি জাত আর হাইব্রিড জাত খরচ কিন্তু অলমোস্ট একই রকম, হয়তো স্প্রেটা একটু বেশি লাগে এইটুকুই, না হয় কিন্তু মোটামুটি একই রকম।
হ্যাঁ
আপনার নেট দেওয়া লাগতেছে, মালচিং দেওয়া লাগতেছে, পানি দেওয়া লাগতেছে। কিন্তু দেশি জাতগুলোতে দেখা গেছে ফলনটা তুলনামূলক একটু কম আসে। হাইব্রিডটা একটু হচ্ছে বীজের পরিমাণটা দামটা একটু বেশি, আবার ফলনও আসে বেশি।
হুম,
এই জায়গা থেকে এখন পর্যন্ত কতগুলো শসা বিক্রি করেছেন?
আমি এখান থেকে এখন পর্যন্ত 250 মণ প্লাস শশা হারভেস্ট করছি ৩৮% থেকে।
এই ৩৮% থেকে। মাশাআল্লাহ,
এখনো আরো 30-40 মণ শশা যে হারভেস্ট করবো সেই শশা এখনো আমার জমিতে আছে।
হারভেস্ট করা যাবে। এখন শসা কত করে?
এখন শশা কত করে, যেমন গতকালকে আমি 1300 টাকা মণ বিক্রি করছি, আজকে 1050 টাকা মণ বিক্রি করছি।
জি।
এখন আজকে আবার এই যে এখন হারভেস্ট চলতেছে, এটা কালকে সকালে বিক্রি হবে।
শুরু থেকে কত করে শুরু করছিলেন?
শুরু থেকে আমি কত মানে আমি সর্বনিম্ন 10 টাকা বিক্রি করছি এবং সর্বোচ্চ 40 টাকা বিক্রি করছি।
সর্বোচ্চ 40 টাকা, মাশাআল্লাহ, ভালো দাম পেয়েছেন।
হ্যাঁ, সর্বোচ্চ 40 টাকা, কিন্তু 40 টাকায় আমি খুব অল্প সংখ্যক শশাই বিক্রি করছি।
অল্প সংখ্যক, হ্যাঁ হ্যাঁ। যদি মোটামুটি এভারেজ সবগুলো বিক্রি করতে পারতেন তাহলে তো মোটামুটি আর বলা সমস্যা নেই।
না তাহলে তো না
আচ্ছা, আপনি যে হাতে রেখেছেন এই শশার জাতের নাম কি?
এটা আপনার, এটা হলো যে তুষারা, এটা রিকজন সিডের তুষারা, এটা এগ্রন মার্কেটিং করতেছে।
তুষারা।
এটা আপনার শীতকালীন একটা শশার জাত, এটি উচ্চ ফলনশীল একটি শশার জাত। এবং কি এটা আপনার যদি কৃষক ভালো হয় তাহলে সে অনায়াসে আপনার শতাংশ প্রতি 6 থেকে 7 মণ শশা হারভেস্ট করতে পারবে। আর মানে এটা আমার জায়গা থেকে আমি বললাম যে হয়তো আমার চেয়েও যারা অভিজ্ঞ কৃষক আছে, হ্যাঁ অনেকে ভালো করতে পারে, আবার আমার চেয়েও যারা নর্মাল কৃষক আছে তাদের ক্ষেত্রে হয়তো আরো কম আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো অনেকে পারতে পারে।
এটা আসলে যে কোনো ফসলেরই আপনার জাত যতই ভালো হোক আপনার ফলন নির্ভর করে হলো কৃষকের উপর।
তার হচ্ছে পরিচর্যাটা কেমন করতেছে, টেক কেয়ার কেমন করতেছে সেটার উপর গাছ কতদিন থাকবে, গাছ কেমন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেটার উপর ফলন নির্ভর করে।
বা হচ্ছে যেমন আমরা বলি যে তুষার সাধারণত আয়ুকাল 4 মাস বা তার সাথে বেশি।
হুম,
4 মাস আসলে সবাই রাখতে পারে না শুধু তার ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ ট্রিটমেন্টের জন্য।
যেমন আপনার অলমোস্ট 4 মাসের কাছাকাছি চলে আসছে, আর 20 দিন তো যাবেই।
হ্যাঁ কাছাকাছি চলে আসছে।
100 দিন যদি হয়ে থাকে আর 20 দিন তো গাছ যাবে, এমনিতেই যাবে, আরো বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনিতেই যাবে।
আমরা আশা করি 4 মাসের উপরে যাবে এই গাছ থাকবে।
হুম।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।